আমাদের টুর্নামেন্টের খেলাতে কে এই যে বিসিবির বাইক না,
আমার যদি একটা বউ থাকতো, সোনো পাউডার জোগাইয়া মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার।
যে একটা প্যারা
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম সব সময়ের মতোই আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে। আপনারা সবাই জানেন আমাদের ইতিপূর্বে একটি টুর্নামেন্ট ছাড়া হয়েছে, চার দলের একটি টুর্নামেন্ট ছাড়া হয়েছে। এই যে আমাদের ফাহিম হইল গিয়ে আমার ক্যামেরাম্যান এবং খুব ভালো ক্যামেরা করে। আসুন আপনাদেরকে প্লেয়ারগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই যে মেহেদি অবসর প্লেয়ার, এক ম্যাচ খেলছে, রানিং হয়ে গেছে। এই যে বিখ্যাত বলার, বিখ্যাত বলার, এই যে আরেক অবসপ্ত প্লেয়ার মাইনুদ্দিন ভাই, ওয়ালাইকুম আসসালাম। অনেকদিন পর, অনেকদিন পর সেই পুরানা আমলের প্লেয়ার যাদেরকে নিয়ে আমরা খেলা শুরু করছি, এদেরকে দেখাই। এই সুজীবে তুই বলবি শুনবি, সুজীবে সুজীবে তো আমার মনে হয় যতটা সম্ভাবনা খেলার চিন্তা ভাবনা লাস্টে ঘুম ধরে না। আর জয়েলের তো আল্লাহ দিছে, যেহেতু জয়েলের
আল্লাহ দেয় নাই, যে একটা প্যারা
আজকে না কালকে রাতে কি হইতে পারে জয়েলের ঘুম হয়ে যাবে না, এটা একশো পার্সেন্ট শিওর। আমাদের মাঝে বক্ক বিখ্যাত চ্যাংচুং প্লেয়ার চলে আসছে। আপনি আমাদের উদ্দেশ্যে কিছু বলেন।
মামা কই?
তোর মামা তোর রিস্ক নিছে না মামা?
এ বাবা
না, রিস্ক নিছে না, তোর তোর রিস্ক নিছে না, তোর রিস্ক নিছে না।
আমার কাছে টানা দুই তিন ঘন্টা বৃষ্টি হোক যাতে খেলাটা বন্ধ হয়ে যাবে।
এখন আমাদের উদ্দেশ্যে বল, কিছু বল।
বলার নাই কোনো কিছু, আমার জোর করে নিতেছে।
তোর তো জোর করে নিব, তোর তো তোর তো সিরিয়াল দিয়েই দিছে, তোর তো সিরিয়াল দিয়েই দিছে। তুই যখন থেকে বিয়ে করবি তখন থেকে তোর মনে হচ্ছে নেওয়া হবে না। যদি বিয়ে না করস তোর হুইল চেয়ার দেওয়া হইলে তোর মাঠে নেওয়া হইব। এর উপর তার কোনো solution. What's up guys, welcome to Gaura square. আমরা সকালে ব্লগটা শুরু করছিলাম, বৃষ্টি বাদলের জন্য খেলাধুলা করতে পারিনি, অনেকক্ষণ চেষ্টা করছি। আমরা ল্যাম্পার দিয়ে ধাক্কায় ওই জায়গায় চাইছিলাম পিচটা সমান করার জন্য। এখান থেকে ল্যাম্পারটা ঢাকা নেওয়া, ওই জায়গায় ধাক্কা নেওয়া যাওয়ার পর এরকম ভাবে বৃষ্টি আসছে, মানে আমাদের আশাবাদী হারিয়ে ফেলছে। তাও আমরা বৃষ্টি আসছে প্রায় এখানে পনেরো থেকে বিশ মিনিটের মতো অপেক্ষা করছিলাম, তাও করতে পারিনি। আর আমাদের আজিজুলের ব্যাপারে আপনাদেরকে আমাদের আজিজুলের ব্যাপারে কিছু জানানোর চেষ্টা করবো।
হাই রে মোবারক ভাই, তুমি আর লোক পাইছো না এন্ট্রি ফি নিতে আজিজুলেতে। হালাই যে খাইস্টা আর খাইস্টা, আর কোনো লোক পাইছো না। এর চেয়ে বালা অন্য কাউরে কও, তার তো পাইবা একটা বাচ্চা তো বলে এন্ট্রি ফি পাইবা। এ হালা জীবনে দিত না, এরা যে খাইস্টার খাইস্টা। এতে যদি দেয় এন্ট্রি ফি, আমি কি কমু? সাইড দল আমি ঠান্ডা খামু, বুঝছো? আমি স্পিড খামু লাগলে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আজিজুলের পকেটে কখনো টাকা থাকে না, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর এন্ট্রি ফি যদি আজিজুল দেয় দুশো টাকা নিয়ে কত আমি জানি না, যদি এন্ট্রি ফি আজিজুল দেয় তাহলে আপনাদের পুরো টিমের খরচ আমি চালাম। এই চার টিম ছাড়ছেন আপনারা, চার টিমে যদি মনে করেন দুই হাজার দুই হাজার কত আট হাজার না কামনা
এই যে বিসিবির বাইক না,
এমে ক্যা করো সবই হে
বিসিবির বাইক না, বিসিবির রিক্সা
বাবা পরে কর, পরে কর, ভিডিও পরে কর, কাম কর বাবা।
আমাদের বিসিবি এর উপরে আপনারা অনেকে বলেন কেন বিসিবি দেওয়া হয়, এই যে দেখেন মাঠে এসে ওই যে ওই দিক দিয়ে প্র্যাকটিস করতেছে, আর ও আছে বাউন্ডারি দেওয়ার দান দেয়। এদিকে ধর, শাহিনের দিকে ধর, সবাই সে ওইদিকে খেলাধুলা আছে, আর ও আছে বাউন্ডারি দেওয়ার দান দেয়।
একটা কিছু
কেন বলা হয়, কেন বিসিবি দেওয়া হয় একজনকে? সে খেলা থেকে ধরে যত রকমের অ্যারেঞ্জ আছে সব অ্যারেঞ্জ ওই করে থাকে। এবং যদি শাহিন যদি বিসিবি শাহিন যদি আগ্রহী দেখায় তাহলে আমরা খেলাতে, মানে শাহিন না আসলে মনে হয় আমাদের খেলাটাই হয় না, এরকম একটা আবহাওয়া। আমাদের টুর্নামেন্ট চলতেছে, ইনশাল্লাহ আপনাদের সবাইকে টুর্নামেন্টের ফুল ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। যেহেতু আমাদের সকাল এখন বৃষ্টি বৃষ্টি হয়েছে দীর্ঘ দীর্ঘদিন, মানে এই সপ্তাহে বৃষ্টি হয়েছে, একটানা বৃষ্টি হয়েছে, তার জন্য আমরা খেলাধুলা করতে পারি না। ইনশাল্লাহ আপনাদেরকে খেলাধুলার ফুল ভিডিওটা দেখানোর চেষ্টা করব।
এই যে পানি পানি চলবো চলবো
না না শেষ করে দিই।
ও আজিজুলের দুরান্ত পারবো।
আজিজুলকে আজিজুলকে তো যা রোস্ট করার করেই ফেলছে, আর ভয়েস গুলো তো আজিজুল শোনার পরে অমায়িক অভাব হয়ে যাবে। এই যে এই সে এই সে আমাদের আজিজুল, একটু ফেসটা দেখানোর চেষ্টা করি। এই সে হলো আমাদের আজিজুল, মানে মাঠে আসছে সাইকেল দিয়ে বাউন্ডারি দিবে, এই জন্য হলে কি আমাদের আজিজুল। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর আমাদের ভিডিওর পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর ভিডিও দেবো, এবং আমাদের টুর্নামেন্টের খেলাতে কে হারছে কে জিতছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা এখানে বলে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন।